আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হয়ে গেছে বিকাল, আর এখন আমি বাঁধের পাড়ের দিকে যাচ্ছি। আর অনেকদিন থেকে video বানানো হয়নি, আর আমি বাড়ি থেকে বেরোতেই পারিনি, কারণ আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। সেই জন্য মানে হালকা হালকা সারাদিনই বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল সারাদিনই। যে বাড়ি থেকে বেরাবো সেটারও টাইম নেই। বৃষ্টি আর শম্পা এসছে, নাচানাচি করছে দুজন। আর এই যে জল বইছে এইখানটাতে এতটা জল বইছিল, এই ঘাসগুলো পুরো ডুবে গেছিলো, এত বৃষ্টি হয়েছিল। এই যে এখন জলগুলো কমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির জন্য তো বেরাতেও পারছিলাম না। আর এরকম মানে এত স্লিপ হয়েছে রাস্তাগুলো যে তাও এদিকে বালি মাটি বলে তাও একটু হাঁটাচলা করা যাচ্ছে, না হলে এতটাই স্লিপ হয়েছে যে পড়ে যাওয়ার বেশি ভয়, সেই জন্য আমি বাড়ি থেকে বেরাইনি। আর এই যে এদিকে দেখছো কত বড় গর্ত হয়েছে। এবছর তাও একটু কম বর্ষা হয়েছে বলে একটু কম গর্ত হয়েছে, না হলে এইগুলো পুরো আরও বেশি গর্ত হতো। আর তোমার দাদা ওই মানে কারেন্ট নাই, লাইনে কারেন্ট লাইন ছিঁড়েছে ওই পাশে, ওই জন্য কারেন্টও নেই। আর কারেন্টওয়ালার সাথে বসে আছে, আর ওইখানে ঝাম্পারটা নামিয়ে রেখেছে, তো বলছে যদি কেউ উঠিয়ে দেয়। আর ওরা লাইনটা মানে পড়ে গেছে 11,000-এর তার, সেটাই ঠিক করছে। আর বাবা এখানে কাকতাড়ুয়া বানিয়েছিল, কাকতাড়ুয়াটার মাথা একদিকে, মুন্ডু একদিকে, সব কিছু একদিকে একদিকে হয়ে গেছে। এই যে আর দুটো বানিয়েছিল, এই পাশে একটা, সেই পাশে একটা, সেই পাশেরটাও ভেঙে গেছে, এই পাশেরটাও। প্রচুর হাওয়া দিচ্ছিল একদিন, আর হাওয়ার জন্য এই যে কাকতাড়ুয়াটাও ভেঙে গেছে। ঝিঙ্গা প্রচুর ফুল দিয়েছে, কিন্তু যেমন ফুল দিয়েছে সেরকমভাবে কিন্তু ফল হয়নি। আর এ শুধু ফুলগুলো কি সুন্দর লাগছে, হলুদ হলুদ। আর বৃষ্টি হয়েছে বলে আরও বেশি ভালো লাগছে। আর বৃষ্টি হচ্ছে ঠিক, মানে ফুল হচ্ছে ঠিকই, কিন্তু ফল সেরকম হচ্ছে না, এই যে ছোটো ছোটো। আর আগের বছর এত ফল হয়েছিল, আজকে মানে হাটে নিয়ে গেছে বলে ফল দেখা যাচ্ছে না, না হলে আগের বছর এতই ফল হয়েছিল আর দেখার নেই। এবছর অনেক মানে কম একটু ফল হচ্ছে, কম কম। এইখানে ঝাম্পারটা মানে নামিয়ে আর এইখানে বসে আছে, মানে কারেন্টের তারটা ছিঁড়ে গেছে তো সেই জন্য বসেই আছে এইখানে। আচ্ছা কোথায় গেল?
কারেন্টটা ছিনিয়েছে।
আর এই জায়গায় এখানে কুমড়ো কটা আছে, কিন্তু কুমড়ো একটাই ধরেছে, এই যে ছোট মোটো।
ভালো হলো।
আর সেই পাশে লাউ লত, কুমড়ো কম আছে, লাউ লত বেশি আছে। আর এই পাশের ঘাসগুলো তো পুরো শুকনো হয়ে গেছে, বাবা স্প্রে করেছিল। আর আমাদের কাল্লা বাড়িতে এতটাই পুরো লাটা হয়ে গেছে দেখছো, আর কাল্লা ধরেছে তো আজকে বিক্রি করতে নিয়ে গেছিলো, 1 কুইন্টাল মতো বিক্রি করেছে, তুলেছে আজকে। আরও হাটে নিয়ে গেছে, না হলে অনেক বড় বড়গুলো ছিল, এইগুলো জালিগুলো ছোট ছোট।
আর বাঁধে প্রচুর জল হয়ে গেছে, আর বাঁধের পাড়ের দিকে আমি উঠতেই পারিনি বৃষ্টির জন্য। আর আজকে আমাকে মানে সম্পারা এসছে, ওরাই বলছে বৌদি বাঁধে না অনেকটা জল হয়েছে। আর দেখতে দেখতে দেখছো বাঁধটা পুরো ভর্তি হয়ে গেছে, আর একটু হলে ভর্তি হয়ে যাবে। আর অনেক বৃষ্টি হয়েছে বলে ভর্তি হয়ে গেছে, নাহলে এই বাঁধটা যেমন বৃষ্টি হচ্ছিলো এরকম বৃষ্টি হলে তো ভর্তি হতোই না। আর সেই পাশ দিয়ে আবার জল ঢুকছে, বা স্নান টিনান হবে একটু। আর অনেকটাই ভর্তি হয়েছে। আর বাঁধে আমাকে স্নান করতে ভীষণই ভালো লাগে। আর বাঁধে এই বাঁধটাতে একবার আমি ডুবে গেছিলাম, আর আমি তো সাঁতার কাটতেই জানি না, আর সেই জন্য বলি এই বাঁধটাতেই সাঁতার শিখতে পারি। যখন কম জল থাকে তখন শিখতে ভালো লাগে, আর বেশি জলের সময় যদি শিখতে শিখতেই ডুবে যাই সেই জন্য ভয় লাগে প্রচুর, আর সেই জন্য শেখা হয়নি। আর আমার বাপের বাড়ির দিকে তো সবাই টিউবওয়েলে স্নান করে, না হলে ছোটোখাটো পুকুর আছে, এত গর্ত নেই, ওইগুলোতে মানুষ মানে এক গলা জল, আর খাল আছে, ওইগুলোতে স্নান করতাম। সেই জন্য সাঁতারটা শেখাই হয়নি। আর এই বাঁধটাতে আমি শিখবো শিখবো করে শেখাই হয়নি বাঁধ। একবার শিখছিলাম, বাবার ভেতর দিকে গেছি আর ডুবে গেছি, আর ঘুরে আসতেই পারছি না, অনেকটা বড় তো বাঁধটা। তাহলে তোমার দাদা আমাকে ছেঁকে এনেছে।